ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা স্বরবর্ণ সঠিক উচ্চারণ শিখব। তাহলে চলো সঠিক উচ্চারণগুলো শিখি। আমরা কিন্তু খেয়াল করব কোন বর্ণটি কিভাবে উচ্চারণ করছি, ঠিক আছে? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। সবাই আমরা সঠিকভাবে উচ্চারণগুলো শিখে ফেলবো, ঠিক আছে? ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে।